সীমার মাঝে অসীম তুমি বাজাও আপন সুর, রবি ঠাকুর বলেছিলেন। সীমানা ছাড়িয়ে এই পর্বে আমরা আরেকটু এগোবো। গতবারে আমরা উপদেশ আর উপলব্ধি নিয়ে কথা বলেছি, কথা আর ব্যথা এই দুটো তারতম্য বুঝিয়েছি, আর বুঝিয়েছি উপদেশে কিচ্ছু হবে না, উপলব্ধির জগতে যেতে হবে। আর ভালো প্রশিক্ষণ যদি আপনাকে নিতে হয়, আপনার প্রশিক্ষককে জানতে হবে কি করে তিনি আপনার মনে উপলব্ধি ঘটিয়ে দেন, উপদেশ না দিয়ে উপলব্ধি জাগিয়ে দেন। কাজেই আরেকটু এগোই, যদি অসীমের সুর আপনাকে শুনতে হয় তাহলে একটা জিনিস বুঝে নিন, সীমানার ভেতরে যে নিয়ম, অসীমের জগতের নিয়মটা ঠিক তার উল্টো। হ্যাঁ, এই সীমার ভেতরেই অসীম একটা মাকড়সার জালের মতো আটকে আছেন, কিন্তু আপনি তো সীমানা ছাড়িয়ে যেতে চাইছেন, কাজেই আপনাকে অসীমের সুরটা শুনতে হবে। আর এই সীমানার ভেতরের সুর শুনতে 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 আমাদের কান অভ্যস্ত হয়ে গেছে, অসীমের সুর শোনার কানই আমাদের নেই। সেই জন্যই কাজটা বড্ড কঠিন। আর সেই কাজটা উপদেশ দিয়ে হবে না, উপলব্ধি দিয়ে হবে। ঠিক উল্টোটা, ঠিক যেমন কোনো কিছু একটা লিখে ফেললেন কম্পিউটারে বলুন বা আপনার ডকুমেন্টসে বলুন কিংবা আপনার মোবাইলে বলুন, হঠাৎ ভুল করে সেটা উঠে গেল, এই কি হবে কি হবে, হঠাৎ বন্ধু বলল আরে ওটাকে UNDO করে দে। যেই আপনি ওটাকে UNDO করলেন, ওটা অমনি ফিরে এলো। আপনার তখন কি মজা, কি আনন্দ। হ্যাঁ, কোনো জিনিস হারিয়ে যাওয়ার পর যখন ফেরত পাওয়া যায় খুব আনন্দ হয়, তাই না? ঠিক তেমনি আপনাকে জানতে হবে কি আপনি করবেন না। এটা খুব মুশকিল। সবাই বলে সফলতার জন্য আপনি এইটা করুন, সেইটা করুন, অমুক করুন, তমুক করুন, কিন্তু আপনি খুব ভালো করে সফলতার ইতিহাসগুলো পড়ে দেখবেন আর বিচার করবেন, যাচাই করবেন সেই সমস্ত লোকগুলোর যারা জীবনে সফল কাম হয়েছে, তারা কি করেছে। যে জিনিসগুলো তাকে অসফল বানিয়ে দেয়, বিফল বানিয়ে দেয়, ওরা সেদিকে পা মাড়ায়নি। খুব সুন্দর একটা কথা বলি, ওয়ারেন বুফের নাম শুনেছেন তো? আপনাদের ভেতর অনেকেই ইন্স্যুরেন্সে আছেন, নানান রকম বিজনেসে কাজ করেন, ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্টে আছেন। ওয়ারেন বুফে জানেন তো পৃথিবীর একজন শ্রেষ্ঠতম ধনী লোকেদের ভেতর একজন। ওয়ারেন বুফের কথা নয়, ওয়ারেন বুফের একজন পার্টনার আছেন যার নাম চার্লি মোর্গান। আমি ওনার একটা কথা শুনে এত বেশি প্রভাবিত হয়েছি যে আমার জীবনের অনেক প্যারাডাইম পাল্টে গেছে। সেই কথাটা আজ আপনাদের সঙ্গে শেয়ার করব। উনি একটা খুব সামান্য কোটেশন দিয়েছিলেন, শুনে আপনার মনে হবে এটা আবার কোনো কোটেশন নাকি, কিন্তু আপনি চিন্তা করতে পারবেন না এর গভীরতা সমুদ্রের থেকেও বেশি। উনি বলেছিলেন, আমি শুধু এটুকুই জানতে চাই কোথায় গেলে আমার মৃত্যু হবে।
সবাই বলল কেন? বলে তাহলে আমি ওখানে যাব না। চিন্তা করুন, লোকটা চিন্তাধারা কিরকম, কোথায় গেলে আমার মৃত্যু হবে সেটা আমাকে জানিয়ে দাও, সেটা যদি আমার উপলব্ধি হয় আমি নিশ্চয়ই সে রাস্তায় যাব না। এটাই হলো UNDO. দেখুন, এত বড় সফল কাম লোক আপনাকে এই বুদ্ধিটা দিয়ে গেছেন, ভাই সবাই যেটা করে তুমি সেটার থেকে একটু হটো, তুমি ওই জিনিসগুলো করো না যেগুলো গড্ডালিকা প্রবাহের মতো তোমাকে নাবিয়ে নিয়ে চলে যাচ্ছে, বিফলতার জগতে অসফল করে দিচ্ছে, সেই কাজগুলো তুমি করো না। এখন এই সীমানা ছাড়িয়ে যদি আপনি আমার কাছে শিখতে চান, তৈরি হন, এমন অদ্ভুতভাবে আমি আপনার সঙ্গে খেলবো, আর যেতে যেতে ফেরার সময় আপনি ভাবলেন এটা কি হলো, কি করে হলো। এখানেই একজন খুব দক্ষ প্রশিক্ষকের কাজ, যে কাজটা আমি করব আপনার সঙ্গে। দেখুন, <laughs> কেউ যদি আপনাকে ডেকে বলে পড়ো পড়ো পড়ো, আপনি পড়বেন না। আসল শিক্ষককে যে আপনার সঙ্গে বন্ধুর মতো মিশে চলে গেল, যাওয়ার সময় দেখলেন অনেক কিছু শিখে গেছি। এই সীমানা ছাড়িয়ে এমনই একটা খেলা, আপনার সঙ্গে কথাবার্তা বলতে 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 আমি আপনাকে ঘুরিয়ে দেব, ওই রাস্তার মোড়টাকে ঘুরিয়ে দেব। আপনি যে রাস্তায় হেঁটে ক্রমশ আরো গভীর বিফলতার জগতে, আরো বেশি স্ট্রাগলের জগতে, আরো বেশি ডিপ্রেশনের জগতে, আরো বেশি সংগ্রামের জগতে, যুদ্ধের জগতে, ঝগড়ার জগতে, হেরে যাওয়ার জগতে চলে যাচ্ছেন, খুব অনায়াসে আপনার যদি মোড়টাকে ঘুরিয়ে দিতে পারি, আপনাকে বোঝাতে পারি ওইটা করব না, ওইটা করব না, ওইটা করব না, কেননা ওই জায়গায় আমার মৃত্যুর ঘাঁটিটা পড়ে আছে, আমি ওই রাস্তাতেই যাব না, আমি এই রাস্তাতে যাব। আর ওই রাস্তাটা আস্তে আস্তে পথের বেগে পথ কেটে যায়, করিস নে আর দেরি, করে নতুন যুগের ভোরে দিসনে সময় কাটিয়ে এবার সময় হিসাব করে চলুন এগিয়ে যাই। বুঝতে পেরেছেন তো কিরকম খেলা? ভিড়ের ভেতরে হারিয়ে যাবেন না, আমার কাছে আসলে আর অন্য কোথাও যেতে ইচ্ছে করবে না। যেমন করে আমি যাদের কাছে গেছি আজ কেউ তাদেরকে ভুলতে পারিনি, কেননা তারা আমাকে ঠিক রাস্তাটা দেখিয়ে দিয়েছেন। আর ঠিক রাস্তাটা সেটাই যেটা ভুল রাস্তা নয়। ঠিক রাস্তা বলে কিছু নেই, রাস্তা একটাই আছে, ভুল রাস্তা নয় যেটা, সেটাই ঠিক রাস্তা। অ্যালিস ইন ওয়ান্ডারল্যান্ডে পড়েছেন তো? বেড়ালটা জিজ্ঞেস করলো, বেড়ালটাকে অ্যালিস জিজ্ঞেস করছে এই রাস্তাটা কোন দিকে যাবে গো? বেড়াল জিজ্ঞেস করছে তুমি কোন দিকে যাবে বাবা? বলে তা তো জানি না। বলে তাহলে যে কোনো রাস্তায় চলে যাও, সেটা তোমার সেখানে নিয়ে যাবে যেখানে তুমি যেতে চাও, মানে কোথাও তুমি যেতে চাও না। কাজেই সিদ্ধান্ত নিন খুব তাড়াতাড়ি। <laughs> ভালো থাকুন, আবার দেখা হবে।